জামা কাপড় খোলা প্রতিযোগিতায় নেমেছে শবনম বুবলি, বারিশ হক। আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন। শরীরের অঙ্গভঙ্গি, শরীরের কোন কোন অংশ কাকে দেখানো যায়। তারা মনে করে যে শরীরকে যত বেশি এক্সপোজ করা যায় তত বেশি নিজের গ্ল্যামারকে শোডাউন দেওয়া যায়। তো গ্ল্যামারের শোডাউন দিতে দিতে দেশের কালচার ভুইলা গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? ইতিমধ্যে আপনারা জানেন শবনম বুবলি এবং বারিশ হক, presenter, model, brand promoter Barish Haque এবং চিত্রনায়িকা শবনম বুবলি কাপড় খোলার প্রতিযোগিতায় নেমে গেছে। কে কত ছোট কাপড় পরতে পারে। বাংলাদেশটাকে আর তারা বাংলাদেশ রাখছে না, এটাকে তারা এখন ইউরোপ আমেরিকা বানিয়ে দিচ্ছে। নিজেদেরকে মুসলিম ধর্মের এবং ধর্ম ব্যবসায়ী এবং তাদের যে কিছু আধ্যাত্মিক ভক্ত রয়েছে, যারা বারবার কথায় কথায় অপু বিশ্বাসকে টেনে এনে অপু বিশ্বাসকে হিন্দু বলে কটাক্ষ করে এবং নিজেদেরকে মুসলিম বলে, যে রুহানি ভক্ত রয়েছে বুবলিরা বারিশের, নিজেদেরকে মুসলিম বলে বারবার শোডাউন দিতে থাকে। এই হচ্ছে তাদের মুসলিম ধর্মের প্রতি তাদের ধর্মপ্রীতি। আপনারা বারিশ হক আর শবনম বুবলির ড্রেস আপ গুলো দেখছেন না, মানে এটা আমাদের দেশের কালচার। অপুদি যদি এগুলো পরে তাহলে অপুদির বিরুদ্ধে প্রচুর পরিমাণে সমালোচনা হয়, কিন্তু যখনই বারিশ পরবে, যখনই বুবলি পরবে, তখনই এটা হালাল জায়েজ ঘোষণা করে তারা। ইতিমধ্যে বাংলাদেশের কালচারটাকে, বাংলাদেশের কালচার নাই, কারণ পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডর তো ইতিমধ্যেই সমাজে পরকীয়ার একটা বিশাল বিস্তার করে দিয়েছেন। পরকীয়া এখন এদেশের বাতাসে বাতাসে বাড়ি খাচ্ছে। তো তারা এতদিন পরকীয়া পালে হাওয়া দিলেও নতুন করে তারা ওয়েস্টার্ন ড্রেসের পালে হাওয়া দিচ্ছেন। বারিশ যে ড্রেসটা পরেছে বা বুবলি যে ড্রেসটা পরেছে, আপনার কি মনে হয় মুসলমান বা মুসলিম ধর্মের অধিকারী একজন মানুষের এই ড্রেসটা শোভনীয়? আমরা, হ্যাঁ, এখন বলতে পারেন তারা নায়িকা, তারা মডেল, তারা পরতেই পারে। তাহলে তারা এখানে বারবার তারা এগুলো পরতেই পারে, তাহলে তারা বারবার এই মুসলিম ধর্ম, মুসলিম ধর্ম নিয়ে কথা বলেন কেন আপনারা? তাদেরকে মুসলিম ধর্ম আখ্যা দিয়ে আপনারা কি বিশ্লেষণ করতে চান? আপনারা যারা অপু বিশ্বাসকে ধর্ম ব্যবসায়ী বলেন, যে অপু বিশ্বাস কি 6 মাস হিন্দু থাকে, 6 মাস মুসলমান থাকে, অপু বিশ্বাস কি আসলে ধর্ম ব্যবসায়ী? আমিও দেখতেছি যে ধর্ম ব্যবসা যদি কেউ করে তাহলে তারা দুজন করছে। যদি মুসলমান সার্টিফিকেট দিয়ে আপনি তাদেরকে সমর্থন করেন তাহলে অবশ্যই ধর্ম ব্যবসায়ী তারা।